আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। বিনিয়োগকারীদের মনে একটা ভয় আজকে আছে অনেকগুলো কারণেই। তো আমি যে বিষয়ে এখন কথা বলবো, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, এই জন্য একটা ফি নির্ধারণ করা আছে। যেহেতু মার্কেট পড়তেছে, আপনারা ইন্ডেক্স দেখতেছেন, মার্কেট গত কয়েকদিনে পড়ছে, টানা একটানা পড়ছে। তো আমি যে বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নির্বাচন বনাম পুঁজিবাজার। আমরা এখন পর্যন্তই নির্বাচন, আমি আমার এর আগের ভিডিওগুলোতে বারবারই বলছি যে মার্কেট যে পড়তেছে এর ভিতরে হয়তো রাজনৈতিক কোনো একটা বিষয় থাকতে পারে, সেটা আস্তে আস্তে মানে ক্রমান্বয়ে বের হয়ে আসতেছে। কীভাবে বের হয়ে আসতেছে সে বিষয়ে কথা বলতে চাচ্ছি। দেখেন, নির্বাচনের সাথে পুঁজিবাজারের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। এটা বড় বিনিয়োগকারীরা ভালোভাবে অনুধাবন করে। আমরা আসলে আমাদের তো কিছু করার ক্ষমতা নেই। বড় বিনিয়োগকারীরা মার্কেটে যদি টাকা ঢোকায় তখন প্রাইস বাড়ে, আমরা সেই প্রাইসের পিছনে দৌড়ি যদি কিছু প্রফিট করা যায়, এটুকুই, অন্য কিছু না মার্কেটে। কিন্তু আর টোটাল সমস্ত কিছু আপনি যদি মিলিয়ে নিয়ে আসেন, কথা কিন্তু এক লাইনে দাঁড়াবে, সেটা হচ্ছে বড় বিনিয়োগকারীরা প্রাইস বাড়াবে, আপনি শেয়ার কিনে যদি খুব দ্রুত সময়ে কিছু প্রফিট করা যায়, এটাই চিন্তা মূলত। হ্যাঁ, তো সুতরাং বড় বিনিয়োগকারীরা কিন্তু অনেক কিছু বিচার বিশ্লেষণ করে মার্কেটে তাদের ফান্ড ইনজেক্ট করে অথবা বের হয়ে যায়। এখানে বর্তমান সময় যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নির্বাচন। ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হওয়ার কথা আছে, এখন চলো অক্টোবর। অক্টোবর যদি আমি শেষ ধরে নেই, দুই সপ্তাহ আছে, আমি ধরে নিলাম অক্টোবরটা শেষ, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাসে স্যার। হ্যাঁ, কিন্তু আমরা কি নির্বাচনের কোনো ন্যূনতম কিছু অনুভব করতে পারতেছি? সমস্ত কিছু চারপাশে আমাদের অতীতে আমরা যে নির্বাচনগুলো দেখেছি বা নির্বাচনের আগে তিন মাস আগে কি হয়, তিন চার মাস আগে, সেই বিষয়ে ওইরকম কোনো বিষয় কি আমরা দেখতে পাচ্ছি? আপনারা দেখ, নির্বাচন হলে এই মুহূর্তে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে একটা একটি দল তো ক্ষমতা আসবে, তাই না? মানে ওই দলের মূল যিনি নেতা উনি এই মুহূর্তে কোথায়? মানে সমস্ত কিছু আপনাকে ভাবতে হবে, অনেক কিছুই ভাবতে হবে। তারপরে যায় আপনার জুলাই, এই যে সনদ, জুলাই সনদের এখানে একটা ঝামেলা হলো গতকালকে এয়ারপোর্টে ব্যাপকভাবে অগ্নিকাণ্ড, এবং যতটুকু অনুধাবন করা যাচ্ছে যে যাদের যারা ওইখানে দায়িত্বে ছিলেন তাদের কথাবার্তাতে যা বোঝা যাচ্ছে, এখানে আসলে হয়তোবা এখানে ইয়ে থাকতে পারে, কোনো মানে প্রাকৃতিকভাবে আগুনটা নয়, হয়তো মানবসৃষ্ট কোনো কিছু থাকতে থাকলেও থাকতে পারে, তদন্তের ব্যাপার। কিন্তু অনেকের বক্তব্য এটা উঠে আসছে যে ফায়ার সার্ভিস সময় মতো ঠিক মানে তার কাজটা করে নাই। অনেকের, একজনের বক্তব্য না, অনেকের বক্তব্য, তদন্তের ব্যাপার, তদন্ত করতে সব কিছু মিলিয়েই এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো কি নির্বাচনের জন্য না নির্বাচন না হওয়ার জন্য, এটা আমাদেরকে ভাবতে হবে।
এখন ধরুন বর্তমান যে সরকার, ডক্টর ইউনূসের সরকার, ওনারা আছে, ভালো করতেছে, ধরে নিলাম ভালো করতেছে, সব কিছু ওকে। কিন্তু পুঁজিবাজার এমন একটা জায়গা, এখানে বড় বিনিয়োগকারীরা না আসলে তারা জন্য ব্যবসা করতে পারে না তা কিন্তু নয়, তারা অন্যদিকে চলে যায়। তারা ব্যাংকে বা ডলার ব্যবসা অথবা স্বর্ণ, অন্য পৃথিবীতে তার পুঁজিবাজারে ব্যবসা না, আরও অনেক কিছু আছে। পুঁজিবাজারটা খুবই সেন্সিটিভ একটা জায়গা। এখানে একটা নিউজ, একটা মানে যে কোনো একটা সিদ্ধান্ত, যে কোনো একটা ভুল, মানে আপনার পাঁচ মিনিটের পাঁচ মিনিটের একটা ভুল আপনাকে কিন্তু পঞ্চাশ দিন পিছিয়ে দিতে পারে পুঁজিবাজারে। তো এখানে বড় যারা আছে, বড় বিনিয়োগকারীরা, তারা হয়তো আমার কাছে মনে হচ্ছে নির্বাচনের জন্য অপেক্ষা করছে। নির্বাচন হলে কি দেশ ভালো হবে বা খারাপ হবে সেটাও অন্য বিষয়। মানে নির্বাচন হলে দেশ ভালো হইতে পারে, আবার এখন যে অবস্থা আছে তার থেকে আরও বেশি বাজে অবস্থায় চলে যেতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু পুঁজিবাজার যদি বাড়াতে হয়, পুঁজিবাজারকে যদি সামনে নিতে হয়, তাহলে নির্বাচনের কোনো বিকল্প নাই। সেটা যদি এই সরকারের থেকে বাজে একটা সরকারও হয়, তাও পুঁজিবাজারকে বাড়াতে হলে, পুঁজিবাজারকে সামনে নিতে হলে একটা নির্বাচনের প্রয়োজন আছে, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ হ্যাঁ এখানে নির্বাচন হলে কি কি করবে আমি আপনাদেরকে বলি। এখন জিনিসপত্রের দাম কিছুটা সহনীয় পর্যায়ে আছে, যেমন আলু, চাল, ডাল, তেল, লবণ কিছুটা, কিন্তু এগুলো এরকম থাকবে না যদি নির্বাচন হয় কোনো গণতান্ত্রিক সরকার ভোটের মাধ্যমে আসে। ওই সময় আলু হয়তো আপনাকে ষাট সত্তর টাকা দিয়ে খেতে হতে পারে, পেঁয়াজ হয়তো দুইশো আড়াইশো টাকা দিয়েও কিনা কেনা লাগতে পারে, দেড়শো দুইশো টাকা দিয়ে কিনতে হতে পারে। কিন্তু সেটা হয়তো বাজে অবস্থা তৈরি করবে দেশের মানুষের উপরে। এটা আমার মতামত, আমার মতামতের সাথে অনেকে একমত নাও হতে পারেন। কিন্তু পুঁজিবাজারকে যদি সামনে নিতে হয় তাহলে নির্বাচন হতেই হবে, সেটা যত খারাপই হোক নির্বাচনের অন্য কোনো বিকল্প নেই। অনেকগুলো ব্যাখ্যা আছে, অনেকগুলো ব্যাখ্যা আছে। কারণ নির্বাচন যখন হয়ে যাবে তখন একটা গ্রুপ মার্কেটে আসবে। এখন কেউ আসতে চাচ্ছে না, বিভিন্ন রকমের আইনি ঝামেলা, টাকা কই ফেলছেন, এনবিআর বসে আছে, ট্যাক্সের লোকজন বসে আছে, তারপরে যে আপনার গোয়েন্দা সংস্থা, বাংলাদেশ ব্যাংক, সবাই এখন এখনকার সিচুয়েশনটা একটু ভিন্ন। যতই মানে যে ভালো খারাপের বিষয় আমি যে যাচ্ছি না, সিচুয়েশন ভিন্ন, বড়রা মার্কেটে আসতে চাচ্ছে না। সুতরাং নির্বাচনটা খুবই জরুরি বাংলাদেশের পুঁজিবাজারকে সামনে এগিয়ে, মানে আমরা মানে আমি আপনি আমরা আপনারা যারা আমার ভিডিও শুনতেছেন, আপনাদেরকে এটুকুই বলে রাখি যে নির্বাচনের কোনো বিকল্প নেই পুঁজিবাজারকে সামনে নিতে। যদি নির্বাচনের পর দেশের পরিস্থিতি আরও খারাপ বা বাজে অবস্থায় চলে যায়, যে সরকার আসবে তারা আসলে কতটুকু আমাদের পার্শ্ববর্তী দেশ অথবা দেশের অভ্যন্তরীণ বিষয়গুলো, আন্তর্জাতিক বিষয়গুলো, সেটাকে ওই সমস্ত প্রেশার নিয়ে সে কতদিন পর্যন্ত টিকে থাকতে পারবে বা আদৌ পারবে কি না, সেটা অন্য আলোচনা। কিন্তু খুব দ্রুত যদি পুঁজিবাজারকে রিকভার দিতে হয় তাহলে নির্বাচন হতেই হবে।
আর পুঁজিবাজার এখন যে অবস্থা আছে, যেমন আজকে মার্কেট, আমি আজকে না শুধু এই কয়েকদিন, আমার ভিডিওতে আমি গতকালকে বলছি, অক্টোবরের এই কয়েকদিন মার্কেটকে দেখাটা হচ্ছে আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ। যদি মার্কেট কিছুটা আপও হয়, এই আপ আপ নয়, আমার আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই আপ আপ নয়, মার্কেট অনেক বেশি ডাউনে চলে যাবে আমি সেটা বিশ্বাস করতে চাই না, কারণ ভলিউম যেহেতু কমে গেছে। তবে আজকে এখন কিছুক্ষণ পরে মার্কেট শুরু হবে, আপনারা আসলে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন মার্কেটে, সর্বোচ্চ। আমি মনে করি যদি ক্যাশ যদি কারো হাতে থাকে সে সবচেয়ে সুবিধাজনক অবস্থায় আছে, সবচেয়ে ভালো অবস্থায় থাকবে যিনি ক্যাশটাকে হাতে ধরে রাখতে পারবেন, অন্য কোনো বিকল্প নাই এই মুহূর্তে। কারণ মার্কেট এখন যে সিচুয়েশন, ইন্ডেক্সের যে অবস্থা এখন এখানে, এবং পরপর দুইটা ঘটনা, জুলাই যোদ্ধাদের সাথে জুলাই যারা করছে তাদের সাথে ঝামেলা পুলিশের, প্লাস আগামী গতকালকে একটা ঘটনা ঘটলো। এখন হয়তো বলবেন যে এগুলোর সাথে পুঁজিবাজারের সম্পর্ক কী? অনেক সম্পর্ক আছে, অনেক সম্পর্ক আছে। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমার এখানে কিছু বিনিয়োগকারী ভাই, আপনারা যদি এত ভয় পান তাহলে মার্কেটে তো থাকা যাবে না, তাহলে অন্য ব্যবসা করতে হবে আমাদেরকে। একটা কোম্পানি ধরুন পি হচ্ছে পাঁচ ছয়, শেয়ার সংখ্যা কম, অথবা ব্যাংকেরই আমি একটা স্টক বলি, যেহেতু ব্যাংক নিয়ে আমি বেশি কথা বলি, ব্যাংকের একটা স্টক ভালো কম ভালো ব্যাংক, তার ডিভিডেন্ড দিচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, শেয়ার শেয়ারের দাম হচ্ছে চব্বিশ টাকা পঁচিশ টাকা, এবং ধারাবাহিকভাবে সে ডিভিডেন্ড দিয়ে আসতেছে, আগামীবারও সামনেও সেই রকমই ডিভিডেন্ড দিবে। তার পি রেশিও কম, ডিভিডেন্ড ইল্ড আট নয়ের কাছাকাছি, ঠিক আছে। এরকম শেয়ার আমরা এন্ট্রি নিলাম এই দামে, মানে এখন যে পজিশনে আমি কথা বলছি এই পজিশনে এন্ট্রি নিল, তার সমস্ত কিছু ওকে, সমস্ত কিছু ওকে। এরপরে সে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ স্টক ডিভিডেন্ড দেওয়া একটা স্টক তেইশ চব্বিশ টাকা আপনি কেনার পর যদি এখান থেকে ফাইভ পার্সেন্ট কমে যায়, আপনি যদি ভয়ে ওই শেয়ারকে সেল দিয়ে দেন ভাই, তাহলে পুঁজিবাজার আপনার জন্য না, আমার জন্য না। যারা এই ভয় পায় তাদের জন্য পুঁজিবাজার না। আসলে সমস্যাটা হচ্ছে কি, ট্রেড করতে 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 এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলছে বাজারে, মানে মনস্তাত্ত্বিক মানসিকভাবে এখন যে ভালো শেয়ার কি আর খারাপ শেয়ার কি এটাও বিচার বিশ্লেষণ করার ক্ষমতা থাকে না। একটু কমলে আতঙ্কিত হয়ে সেল করে দেখে, কী শেয়ার সেল করতেছে, কেন করতেছে, এটাকে ভালো না বাজে স্টক, এটাকে আরও নিচে পড়বে, মানে সবসময় মনে হয় যে ওই পঁয়ত্রিশ পার্সেন্ট ডিভিডেন্ড দেওয়া, তিরিশ পার্সেন্ট ডিভিডেন্ড দেওয়া শেয়ার চব্বিশ পঁচিশ টাকা দিয়ে কেনার পর বিনিয়োগকার ক্ষুদ্র বিনিয়োগকারীদের মনে হয় যে সেটা পাঁচ পার্সেন্ট পড়ছে, সুতরাং এটা আরও বিশ পার্সেন্ট পড়ে যাবে। এটা যে একটা ভুল ধারণা, এটাই বোঝানো যাচ্ছে না। আরও একটা বিষয় আমাদের আমি তো দেখতেছি, এটা আপনাদের ভুল চিন্তাভাবনা। এইরকম চিন্তাভাবনা থাকলে বাজারে আসলে বাজার থেকে নিরাপদ দূরত্বে থাকা ভালো, কারণ আপনি শেয়ার কিনলে শেয়ারের দাম বাড়বে, এটা আপনাকে বলছে কে?
আপনি শেয়ার, এটা তো ব্যবসা, ব্যবসা মানে কি আপনি একটা জিনিস কেনার পর তার দাম কমতে পারে, বাড়তে পারে। যদি সেটা বাড়ে তাহলে সেটা তো তাহলে ব্যাংকের সুদ খেলে তো হয়, সুদের ব্যাপারটা থাকলে তো হয়, তাই না? ওখানে আপনি টাকা জমা দেবেন, কোনো কথা বলার দরকার না, ঘুম থেকে উঠে গিয়ে টাকা নিয়ে আসবেন, মাস শেষ হবে। সেটা তো সুদের পর্যায়ে, সুদ সুদভিত্তিক, তাই না? তো আপনি যদি ব্যবসা করতে যান, যে শুধু পুঁজিবাজারে কেন, আপনি যে কোনো ব্যবসায়ী করতে যান না কেন, সেটা একটা জিনিসটা আপনাকে রিস্ক নিতে হবে, রিস্ক না হলে ব্যবসা কিসের? কিন্তু আপনি তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ডিভিডেন্ড দেওয়া শেয়ারে চব্বিশ পঁচিশ টাকা পাচ্ছেন, এরপর আপনি একটু কমে গেলে বয় সেল দিচ্ছেন, তাহলে আপনি চিন্তা ভাবনা করতে পারেন বাজার সম্পর্কে আরও জ্ঞান আপনাকে নিতে হবেই, এতে কোনো সন্দেহ নাই। আরও একটা বিষয় আমি বিনিয়োগকারীদের দেখতেছি, সেটা হচ্ছে বেশি দামে শেয়ার কিনতে রাজি না, কম দামে শেয়ার কিনবে। কম দামের কি দশ টাকা দামে শেয়ার কিনবে, পাঁচ টাকা দামে শেয়ার কিনবে। কেন কিনতেছেন এটা? এটা কিনতেছি ভাই এর দাম কম, অনেকগুলো শেয়ার একসাথে পাওয়া যাবে। আমরা অনেক বিনিয়োগকারীদের, অনেক আমাদের সিলেটের এক ভাই আছেন, উনি উনি এটা উনিও এটা এটা খুব ভালোভাবে ফলো করে কম দামে শেয়ার কেনার জন্য। হ্যাঁ, উনি কম দামে শেয়ার কিনবে, কিন্তু ওই কোম্পানি দেখা গেছে দশ ষাট টাকা আট টাকা শেয়ার, তার দাম হয়তো আছে এক টাকা দেড় টাকা, এক টাকা দেড় টাকাও নাই। ও কোম্পানির উৎপাদন বন্ধ, ওইদিকে খেয়াল নাই, দাম কম, শেয়ারের দাম কম, সুতরাং কিনতে হবে। দেখা গেছে দেড়শো টাকা শেয়ার কিনতে কিনতে গেলে উনি আর কিনবে না। কেন কিনবে না? এটার দাম অনেক বেশি, মানে ভয় কি দেড়শো টাকা থেকে তো ওটা কমে যেতে পারে, কিন্তু ওটা যে কমবে না এটা বুঝতে পারতেছে না। আর কম দামে যেটা দেখা গেছে ওটা যে আরও কমতে পারে, কারণ ওর সমস্ত ব্যাকগ্রাউন্ড হচ্ছে আরও কমে যাওয়ার সম্ভাবনা আছে, ওটা কিনবে। তো এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। হ্যাঁ, এটাই বাজার, এটাই বাজার, বাজার এভাবেই চলে, এক একজন এক একভাবে ভাববে, এক একজন এক একভাবে এখান থেকে প্রফিট করবে, এক একজন লস করবে, এক এক চিন্তা ভাবনা থেকে। এটা ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে যে বেসিক কোনো কিছু বিষয় আমাদেরকে আসলে জেনে শুনে বুঝেই বাজারে আসতে হবে। সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে বলে রাখি, নির্বাচন আর পুঁজিবাজার অঙ্গ অঙ্গভাবে জড়িত। নির্বাচন যদি আগামী দিনে কোনো কারণে পিছনে চলে যায়, আমি বলবো ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছেন আপনাদের কষ্টের সীমা থাকবে না, কষ্টের সীমা থাকবে না। নির্বাচন অন্য সমস্ত, যদি আপনি বাজার ভালো চান, সমস্ত কিছু অন্য, মানে ধরুন খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে নির্বাচন হলে, কিন্তু বাজার যদি ভালো চান আপনাকে অবশ্যই বাজারের সাথে নির্বাচনের একটা যোগসূত্র আছে এবং নির্বাচনটা যে কোনো ওয়েতে হতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।